আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন তো আমি আসলে খারাপ খারাপ খাতাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হই, তো আজকে আমি একটা খুব বেশ ভালো খাতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং এই টপিকটা ম্যাক্সিমাম শিক্ষার্থী আমাকে কোশ্চেন করে। আমার ইনবক্সে প্রায় হচ্ছে 500-এর মতো কমেন্টস আসছে যে স্যার পরীক্ষার খাতায় কিভাবে লিখলে আপনি ফুল মার্কস দিবেন বা টিচাররা ফুল মার্কস দিবেন। তো আজকে সেরকমই একটা খাতা আপনাদের সামনে রিভিউ করব। এবং এই খাতাটা হচ্ছে আমার মডেল টেস্টের স্টুডেন্ট, আইসিটি মডেল টেস্টের স্টুডেন্ট মারজুক আল হাসান, নটরডেম কলেজের স্টুডেন্ট। তো তিনি এমসিকিউতে 15-তে 11 পেয়েছেন, সিকিউতে পেয়েছেন 20-এ 19। এবং এটা হচ্ছে খুবই, আমি আসলে সিকিউর পার্টটা নিয়ে আপনাদের সামনে কথাবার্তা বলবো, কারণ অনেক স্টুডেন্ট মনে করে সিকিউতে লিখলেই নাম্বার, জিনিসটা কিন্তু এমনটা হয় না। তো উনি সিকিউতে 20-এ 20ই পাইতো, কিন্তু একটা জায়গায় ছোট্ট ভুল করে ফেলছে, তার কারণে হচ্ছে তাকে আমি 20-এ 20 দিতে পারিনি। তো চলেন আর কথা না বলে জিনিসটা একটু দেখি। দেখেন তিনি পরীক্ষার কোশ্চেনগুলোর যে অ্যান্সার দিয়েছে, এবং আমি একটা কোশ্চেন করেছিলাম যে এনআইসি কি, তো অনেকে লিখছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, বাট এই ভদ্রলোক লিখছে এক সময় কম্পিউটার বা অন্য কোনো ডিভাইসকে নেটওয়ার্কে যুক্ত করার জন্য আলাদা করে এক ধরনের কার্ড ব্যবহার করা হয়, যাকে এনআইসি বা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বলে। সৃজনশীল কোশ্চেনের ক নাম্বারে যদি কখনো কি জিজ্ঞেস করে, that means আপনার কাছে সংজ্ঞা জানতে চাইছে। তো আমি যারা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড লিখছেন তাদেরকে ফুল মার্কস দিছি, কিন্তু এইভাবে প্রপার ওয়েতে লেখা উচিত। তারপর 2 নাম্বারে আমি অপটিক্যাল ফাইবারের বিষয় জানতে চাইছি, এবং সে পয়েন্ট আকারে অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্যগুলো খুব সুন্দরভাবে তুলে ধরছে, যেটা টিচার আসলে এক্সপেক্ট করে। গ নাম্বারের কোশ্চেনে সে প্রত্যেকটা জিনিস পয়েন্ট আকারে উপস্থাপন করেছে, এবং পয়েন্ট আকারে উপস্থাপন করার কারণে এটা একদম টিচার বুঝতেই পারতেছে যে শিক্ষার্থীর এই টপিকগুলোর ব্যাপারে কনসেপশন খুবই ক্লিয়ার, এবং টিচার এই জিনিসগুলো যেটা যেটা চাইছে সেই সেই জিনিসগুলোকে হাইলাইট করছে। এখন আপনি পরীক্ষার খাতায় এমন লেখা লিখছেন যে কেউ খুঁজেই পাইতেছে না আসলে আপনি কি বলতে চাইতেছেন, তাহলে আপনাকে একটা অ্যাভারেজ নাম্বার দিবে। তো দেখেন গয়ের প্রশ্নটা আমি 3-এ 3 দিছি, এবং 4 নাম্বারে এখানে সে একটা পার্থক্য তুলে ধরছে। আসলে এখানে পার্থক্যই চাওয়া হয়েছিল, বলা হয়েছিল যে কোন নেটওয়ার্ক সিস্টেমটা সবচেয়ে ভালো, ঠিক আছে, এবং সে পার্থক্যর বেসিসে সেটা সে কি করছে লাস্টে এক্সপ্লেইন করছে যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক অধিকতর গ্রহণযোগ্য নেটওয়ার্ক। তারপরে 2 নাম্বারে ওয়াইফাই আর ওয়াইম্যাক্সের পার্থক্য চাইছি। পার্থক্যর মধ্যে বৈশিষ্ট্য থাকতে হবে, তারপরে হচ্ছে যে টপিক থাকতে হবে, যেমন ওয়াইফাই ওয়াইম্যাক্স এসছে। তো এইভাবে লেখার কারণে সে 2 2 পেয়েছে। তারপর এখানে টুইস্টেড পেয়ার কেবলের কথা বলা হয়েছে। একটা সিঙ্গেল স্টুডেন্টও এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার সময় এভাবে পয়েন্ট করে অ্যান্সার দেয়নি, তো নাম্বার কেমনে পাবে? তো নাম্বার পাওয়ার জন্য ঠিক এই ওয়েতে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে।
তারপর এই জায়গাটাতে সে সবগুলো কিছু সুন্দর মতো লিখছে, যেমন এটার অ্যান্সার হবে রিং এবং স্টার টপোলজি, কিন্তু মাইর খেয়ে গেছে সেই চিত্রগুলো কলম দিয়ে ড্র করছে। চিত্র অবশ্যই পেন্সিল দিয়ে ড্র করতে হবে। আমি 4-এ 4 দিছিলাম তাকে, কিন্তু আসলে এটা রুলসের এগেনস্টে বিধায় তাই হচ্ছে আপনি বোর্ড পরীক্ষায় যখন কোশ্চেনের অ্যান্সার দিবেন অবশ্যই পেন্সিল দিয়ে ড্র করবেন। তো এই ছিল আমার তরফ থেকে যে পরীক্ষার খাতায় কিভাবে লিখলে শতভাগ নাম্বার নিশ্চিত করা যায়। তাই হোপ আপনারা বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী আপনারা হচ্ছে পরীক্ষার খাতায় আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।